যে দ্বিতীয় কারণ, যে নামাজের পরে আর কোন সুন্নাত নামাজ নাই। আসর নামাজের পরে আর কোন সুন্নাত নামাজ আছে? আসরের আগে যেটা আছে সেটা সুন্নাতে গায়ের মুআক্কাদা, আর ফজরের নামাজের আগেই সুন্নাত নামাজ আছে, পরে কোনো নামাজ নাই। দুটো কথা আছে। এখন উনি কি করলেন, হযরতে আবু বকর দেখছেন যে আলী কার্রামুল্লাহ ওয়াজহু আমাকে প্রত্যক্ষ সালাম দিতেন, কিন্তু আজকের কয়েকদিন হয়ে গেল কেন দিলেন না। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের সাহাবা হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে দাঁড়ালেন নামাজ সালাম ফিরানোর পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা প্রশ্ন আছে, আমি আপনার কাছে একটা সওয়াল করতে চাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাই হুজুর গো। আমার ছোট ভাই হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু ইসলাম গ্রহণ করার পর থেকে যতদিন আমার সঙ্গে সাক্ষাৎ হয়, দিদার হয়, আমার সঙ্গে সাক্ষাৎ হয় পূর্বে রাসূল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আলী আমাকে সালাম প্রদান করে, আমি সালামের উত্তরটা দিয়ে দিই, আবার আমি তার সঙ্গে হাতে হাতে মাসা করি, হাতে হাতে কলাকল করি, কখনো বা বুকে বুকে মিলিত হই হুজুর গো। কিন্তু আজকের তিনটে দিন অতিবাহিত হয়ে গেল, আমার ছোট ভাই হযরতে আলী আমার সঙ্গে সাক্ষাৎ হয় কিন্তু সালাম করে না, আমার সালাম প্রদান করে না, আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আমি তার সালামের প্রদান করি, তারপরে আমাকে সালাম প্রদান করেন। হুজুর গো, আমার ভাইয়ের জন্য আপনার কাছে একটা বিচার দিয়ে দিলাম, হুজুর জিজ্ঞাসা করেন আমার ভাইয়ের কাছে আমি কোনো অপরাধ করেছি, কেউ অন্যায় করেছি, যার কারণে সে আমার প্রতি আগে সালাম দেওয়া ছেড়ে দিয়েছে। এ কথা জিজ্ঞাসা করার পরে রাসূলুল্লাহ বলেছিলেন, এ আমার সাহাবা হযরতে আলী, এ আমার জামাতা হযরতে আলী, বলো বলো, তোমার বড় ভাই তোমার বিরুদ্ধে আমার কাছে যে নালিশটা দিয়েছে, সওয়ালটা করেছে, কথাটা সঠিক কিনা বলেন। ওই সময় ঝরঝর করে কেঁদে কেঁদে উঠে হযরত আলী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি ক্ষমা করবে, বেয়াদবি মাফ করবেন। আমি হযরতে আলী কার্রামুল্লাহ ওয়াজহু আজ থেকে 3 দিন আগে হুজুর গো, আমি একটা স্বপ্নের মধ্যে দেখেছিলাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জন্য জান্নাতে একটা নূরের চেয়ার দান করেছে। আমি ওই চেয়ারের গায়ে লক্ষ্য করে দেখলাম তাতে আমার নাম লেখা আছে। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর তরফ থেকে আমি এই এটা হযরতে আলীর জন্য দান করে দিয়ে দিলাম। আমি ওই সময় ঘুমের মাধ্যমে আবার জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমার কেন আপনি এই নূরের চেয়ারটা দান করেছেন, কি সম্মানে সম্মানিত করেন? ওই সময় বলেছিল, এই হযরতে আলী সালাম, তুমি রাসূলের জামাতা, তুমি হলেন এক মন করে জওয়ানদের মধ্যে সর্বপ্রথম তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছো। আর রাসূলুল্লাহ বুখারী শরীফের হাদিস যখন তোমাদের কাছে আলোচনা করেছিলাম সালামের প্রসঙ্গটা, তখন তুমি সেটাকে গ্রহণ করে নিয়ে তুমি সেইখান থেকে সালামের একটা কম্পিটিশন তৈরি করেছো। আর সকল সাহাবীদের মধ্যে বেশি বেশি করে তুমি আবু বকরকে সালাম দেওয়ার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার জন্য নূরের চেয়ারটা দান করেছেন। আমি ওই সময় চিন্তা করে নিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের প্রথম খুঁটি হলো হযরতে আবু বকর। এমনকি যুদ্ধের সমস্ত মালগুলো বিলান করেছে, নিজের জানকে বিলান করে দিয়েছে, কুরবান করেছে। আমি ওই জন্য চাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাই আমাকে সালাম দিয়ে ওই নূরের চেয়ারের অধিকারী হয়ে যাক।
আমাদের যদি এরকম কোন পদ আসে, বুঝতে পারেননি, এখন তো ভালো আসছে নাকি? যদি আসে ছোট ভাইয়ের যদি পদ আসে, তাহলে ছোট ভাই সেটা কি বড় ভাইয়ের জন্য দেবে নাকি? বলেন। বলছে হুজুর পেয়েছি যখন এই একটা সুযোগ, বিল্ডিং যদি থাকে তাল পাতার করে নেব। এই তো পরিস্থিতি এখন বাস্তবে। বললে বলবে হুজুররা শুধু খালি ওইসব কথা কেন বলে? হককে না হক করবে পৃথিবীর জমিনে, সত্য বলা যাবে না। যদি কেউ হককে না হক করে হাসরের মাঠে ধরা পড়বে। এরা বলছে যা হবে ওখানে দেখা যাবে, এখন বলার দরকার নাই। এই তো পরিস্থিতি নাকি? খুব বেশি খুলে বললে পাশে তো অসুবিধা হবে না, যদি ধরে ধরবে দেখা যাবে। বললে তাই সত্য কথা বলেছি, তাই অসুবিধা নেই। এখন এই জন্য হুজুর আমি সালাম দিই না, বড় ভাই আমাকে সালাম দিয়ে ওটা যেন অধিকারী হয়। আল্লাহ কোরআনে বললেন ওমা ইনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। এমন করে রাসূলুল্লাহর কাছে যখন এই কথা বললেন, হযরতে আবু বকর বললেন, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু বললেন, রাসূলুল্লাহ আমার মাথাটা নিচু করে দিয়ে দিয়েছেন। কিতাবে লেখা আছে হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু আর হযরতে আবু বকর দুজনে চোখ থেকে পানি ঝরে। আমার রাসূলুল্লাহ মাথাটা জমিনের দিকে নিচু করে বসে আছেন। আল্লাহর তরফ থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী সংবাদ জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন করে কেন মাথাটা নিচু করে বসে আছেন, আপনি মাথাটা তোলেন। হাদিস পাকের মধ্যে এসেছে হযরতে জিবরাইল এসে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আখি মুহাম্মদ রাসূলুল্লাহ উরকুবু রাসাহু। এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাই মুহাম্মদ, আপনি আপনার মাথাটা তোলেন, আপনি আপনার মাথাটা তোলেন। কিতাবে লেখা আছে রাসূলুল্লাহ মাথাটা তুললেন, তোলার পরে বলছে ওয়া আলাইকুমুস সালাম ইয়া আখি জিবরাইল আখবিরুনি ইলাল্লাহ। ও ভাই জিবরাইল, আপনি কি আমার জন্য আল্লাহ তরফ থেকে কোনো সুসংবাদ বা খবর নিয়ে এসেছেন? হযরতে জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন মাথাটা নিচু করেছেন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছেন, আর আল্লাহ তাআলা স্বয়ং আমাকে পাঠিয়ে দিয়েছে আমার রসুল যেন লজ্জিত না হয়, আমার রসুল যেন কোনো রূপ ছোট না হয়, সাহাবীদের কাছে জানিয়ে দিয়ে দাও। হযরতে আবু বকর যে চিন্তা ভাবনা করেছিল, হযরতে আলী চিন্তা ভাবনা করেছেন, আর হযরতে আলী যে চিন্তা ভাবনা করেছে এবং হযরতে আবু বকর যে চিন্তা ভাবনা করেছেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার সিংহাসনের ডান পাশে বাম পাশে আমি রসুলের দুটো সাহাবীদের জন্য দুটো সিংহাসন নির্মাণ করে দিলাম। এটা হলো সালামের প্রসঙ্গ। যে রাসূলুল্লাহ বলছেন সালামের পৃথিবীর বুকে কম্পিটিশন। হযরত আবু আইয়ুব আনসারী থেকে একটা হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছিল সালাম দিতে, উনি সকালবেলা উঠে গিয়ে বাজারের সামনে দাঁড়িয়ে সারাদিন সালামের কম্পিটিশন করত। আর এখন আমাদের মুসলমান মুসলমানের দেখো বলছে সালাম যদি দেয় বলছে সাইড থেকে পালা। এই তো পরিস্থিতি নাকি? রাসূলুল্লাহ বলছে সালাম দিয়ে হাতে হাতে মাসাফা করলে কেমন ভাবে করবেন? যদি আপনার বাম হাত ওর বাম হাতে যাবে, আপনার ডান হাত ওর ডান হাতে যাবে, বহির অংশ যে জায়গাটায় লাগবে, রাসূলুল্লাহ বলছে যতগুলো লোমে আঘাত হবে প্রতি লোমের পরিবর্তে আল্লাহ তাআলা 10টা করে নেকি দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব সালাম শেষ।
সব সালাম পৃথিবীর বুক থেকে শেষ হয়ে গিয়েছে। সালাম দিলে বলছে হুজুর মনে হচ্ছে কিছু চাইবে, সেই জন্যই সালাম দিতে শুরু করে দিয়েছে। কিন্তু বাস্তবটা নয়। সালামটা প্রচলন করলে আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলছেন সালাম দিলে, যে সালাম দিল রাসূলুল্লাহ বলছেন সে 10টা নেকি পাবে, যে সালামের জবাব দেবে। তাহলে আপনি কোনটা দেবেন? একটা নেবেন না ব্যবসা করবেন? একটা নিতে রাজি না দুটো 10টা নেবেন? আমি আপনাদের কাছে সালামের প্রসঙ্গ এই জন্য বললাম, সালামটা হচ্ছে পৃথিবীর বুকে এটা আপনার একটা সওয়াবের অধিকারী। ছোট্ট একটা উদাহরণস্বরূপ বলি যে সালাম দিলে কতটা উপকার হবে। রাসূলুল্লাহ বলছেন সালাম দিলে 5টা জিনিস থেকে মানুষ বিরত থাকবে। এক নাম্বার হচ্ছে তাদের মধ্যে একটা আদব তৈরি হবে, একটা আদব মানে একটা ভালোবাসা সৃষ্টি হবে। তাদের মধ্যে যদি কোনো হিংসা থাকে হিংসাটা দূরীভূত হয়ে যাবে, কোনো বিপদ থাকলে বিপদ থেকে সে হেফাজত হবে। আর যদি তাদের মধ্যে যদি কোনরূপভাবে তাদের মধ্যে যদি দূরবত থাকে, তার মানে হিন্দু মুসলমানের তোমার একটা বোঝার জন্য মুসলমান মুসলমানকে সালাম দিয়ে সাথে সাথে তাদের সঙ্গে মিলিত হওয়া। তাহলে রাসূলুল্লাহ বলছেন এগুলো হচ্ছে সালামের মধ্যে আদাব, আর তাতে তোমাদের শান্তি ফিরে আসবে। সালাম শব্দের অর্থ হলো শান্তি। তাহলে আমাদের একটুখানি এই দিকে খেয়াল রাখতে হবে। আজকের আমরা নবী দিবস এসেছি, নবী দিবস। এবার নবী দিবস সেই শব্দটা আমরা যখন বলি, যেটা বলি নবী দিবস বললে কিছু মানুষের কাঁটার মতো লেগে যায়। আচ্ছা বলেন, নবী দিবস করা শরিয়াতের ভাষায় যদি জায়েজ না হয়, তাহলে বলেন এই যে যারা বার্থডে করে, বুঝতে পারেননি? বার্থডে করে না, এই মনে করেন শুক্রবার দিন একটা দিন আসছে, কি বলেন যেন ওটা শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসটা কার উদ্দেশ্যে পালন করা হয়? বলছে হুজুর কি বলে বলে শিক্ষক দিবসের জন্য ছেলে মেয়েরা সবকে, এই যে আমার সেই এক টাকা মেয়ে ক্লাস মানে আপারে পড়ে ইংলিশ মিডিয়ামে, সে বলছে আব্বাস শিক্ষক দিবস করব। তা বলছে 30 টাকা করে দিতে হবে আন্টিরা, আমরা শিক্ষক দিবস করবো। আচ্ছা বলেন দেন, এটা চালু করেছিল কে আর কিসের জন্য শিক্ষক দিবস করা হয়? কি অবস্থা, এই নিয়ে মাতামাতি চলছে। এই যে নবী দিবসটা, এটা নিয়ে তেমন আমাদের মাতামাতি নেই মুসলিম ধর্মের মধ্যে, যে 12ই রবিউল আউয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াল্লাদ হয়েছেন, এবং এই 12ই রবিউল আউয়াল দিনটা পরিবর্তন হতে পারে, কিন্তু 12ই রবিউল আউয়াল তিনি আবার পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। কিন্তু এটা স্মরণীয় দিন আমাদের কাছে। বলছে এটা যদি পালন করো, কিছু মানুষ বলছে ওটা হবে কি বেদাত। বুঝতে পারছেন? কবর জিয়ারত বলছে বেদাত, নামাজের পরে দোয়া করা বলছে বেদাত। বুঝতে পারছেন তো? তাহলে এই পরিস্থিতি আমাদের আসছে। আরো বলছে হুজুর আপনি শোনেননি, বলছে আচ্ছা এক রাকাতের কোনো নিয়ত আছে? কি সর্বনাশ হচ্ছে বলেন তো? বেতের নামাজ যদি এক রাকাত হয় নিয়তটা কি করবে? নিয়ত তো নেই, নিয়ত আছে? বেতের নামাজ এক রাকাত। আচ্ছা এক রাকাত যদি আপনি পড়েন দোয়া কুনুতটা কখন পড়বেন? বেতের নামাজের সঙ্গে দোয়া কুনুত পড়া কি? আরে বেতেল নামাজের সাথে দোয়া কুনুতটা পড়া কি? রাসূলুল্লাহ কখন, আল্লাহ তাআলা কখন পড়িয়েছিলেন দোয়া কুনুতটা? এরা বলছে বেতেল নামাজ এক রাকাত, তাহলে যাবেন কোথায় বলে? যাবেন কোথায়? রাসূলুল্লাহ বলেছেন এমন একটা সময় আসবে, সাইয়াতি জামানে আলা উম্মতি তাকুনু কুলুবুহুম কা কুলুবি জিয়াব ওয়া কালামুকুম কা কালামিল আম্বিয়া ওয়া ফি'লুকুম কা ফি'লিল ফারাইনা ওয়া আনা বারিকুম মিনকুম ওয়া হুম বারিউনা মিন্নি। আপনি খুতবার মধ্যে হাদিসটা পাবেন, আপনি খুতবার মধ্যে হাদিসটা পাবেন। রাসূলুল্লাহ বলছেন এমন একটা সময় আসবে, সেই সময় মানুষের অন্তরটা নেকড়ে বাঘের মতো হয়ে যাবে। কালামুহুম কা কালামিল আম্বিয়া, তাদের কথাবার্তাগুলো হবে নবী রাসূলদের মতো। আর ওরা এমন ভাবে বলবে না সাধারণ মানুষের কলিজা ঠান্ডা হয়ে যাবে। বলছে ফি'লুকুম কা ফি'লিল ফারাইনা, আর তাদের কাজকর্মগুলো হবে ফেরাউন, আদ, সাদ্দাদ, নমরুদ, কাহাতানের মতো। পরিস্থিতি বুঝতে পারছেন? পরিস্থিতি বুঝতে পারছেন? আবার কিছু মানুষ বলছে হুজুর জানাজার নামাজ যখন পড়া হয়ে গেছে পরিস্থিতি অনুযায়ী একটুখানি দোয়া করে দেন না। আচ্ছা, জানাজা শব্দের অর্থ কি বলেন দিন? জানাজা শব্দের অর্থ কি? দোয়া। আচ্ছা, দোয়ার সাথে ফের দোয়া হয়? দোয়ার সাথে দোয়া হয়? ফতোয়ার কিতাবে এসেছে রাসূলুল্লাহ বলেছেন জেজা ফারাকা দাফানাল মাইয়িতু ওয়াকাফা আলাইহা ওয়ালা তাস্তাগফিরু লিআখিকুম ফাইন্নাহু লিআন। জানাজার নামাজের পরে তোমরা তোমাদের মাইয়িতকে নিয়ে কবরস্থ করবে, তিন তিন মুঠো করে মাটি দেবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার পরে তোমরা কি করবে? ইজা ফারাগা দাফানাল মাইয়িত ওয়াকাফা আলাইহি, তোমরা সেই জায়গা দাঁড়িয়ে যাবে। কেপটা এসেছে ওয়াকাফা থেকে, ওয়াকাফ মানে হচ্ছে দাঁড়িয়ে যাবে। আলাইহি তার মানে তার নিকটে, ওয়ালা তাস্তাগফিরু তার জন্য তোমরা ইস্তেগফার পাঠ করবে। আমরা কি করি? কবর জিয়ারতের পূর্বে কি করি? ইস্তেগফার পাঠ করার পরে আমরা সূরা ফাতিহা পড়িনি, সূরা ইখলাস পড়িনি, আমরা দরুদ শরীফ পাঠ করিনি। বললে তোমরা পাঠ করার পরে কি করবে? তোমার এই ভাইয়ের জন্য দোয়া করবে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন ওই সময় আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাকে পাঠিয়ে দেয়। আচ্ছা বলেন, কবর তালকিন করা যাবে? কবর তালকিন মানে বোঝেন? বলে হুজুর আপনি বলছেন কিন্তু আমরা তো কোনোদিন কারোর করতে দেখিনি। আর আমি যতগুলো মাইয়েতকে দাফন করার পরে আমি সেখানে কবরে গিয়ে আগে তালকিন করি। হাদিস পাক এসেছে কবর তালকিন করা শরিয়াতের ভাষায় জায়েজ। কেননা আপনি যখন মাটি দিয়ে চলে আসছেন, মাটি দিয়ে চলে আসার পরে আপনি দোয়ার পূর্বে কবরস্থানের কাছে গিয়ে দাঁড়াবেন, মাথার ধারে দাঁড়িয়ে আপনি ওই জায়গায় দোয়া পড়বেন। কারোর ওখানে এসে দোয়া করে ওরাকে মুনকার নাকির দুটো ফেরেশতা এসে সওয়াল করে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? ওখানেই ওকে বাংলায় উত্তর দিতে পারবে না, আরবিতে জবান হয়ে যাবে বলে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামে দীনান ওয়া বি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী হাদিসের riwayate এসেছে, রাসূলুল্লাহ বলছেন ওখানে তুমি বসে কবরটাকে তালকিন করতে পারবে মাথার ধারে, কেননা রাসূলুল্লাহ নিজে করেছেন। এখন এরা বলছে মানুষ যখন মরে গেছে মানে ওর আর কিছু নেই, মরা মানুষ মরে গেছে। আচ্ছা বলেন, রাসূলুল্লাহ মরে গেছে না জীবিত আছে? কেউ যদি বলে রাসূলুল্লাহ মরে গেছে, আমি বলছি তার ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, আল্লাহ তাআলা বলছেন কোনদিন নবী রাসূল মরে না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। যেমন হাসরের মাঠে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মৃত্যুর মতো মৃত্যু করাবে না, জীবিতর মতো জীবিত থাকবে না। কিন্তু রাসূলুল্লাহ যত নবী পৃথিবীর বুকে এসেছে কেউ কোনোদিন মরে নাই, তারা পর্দা নিয়ে চলে যায়, তারা পর্দা নিয়ে চলে যায়, তারা সর্বদাই জীবিত আছে। তাহলে এরা বলছে মরে গেছে যেখানে, তাহলে রাসূলুল্লাহ জীবিত আছেন। আমরা যদি দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ তাআলা তাদের দোয়াটা কবুল করবে। আর চারজন ব্যক্তির সুপারিশই আল্লাহ তাআলার দরবারে গ্রহণ হবে, কোরআন পাকের মধ্যে এসেছে। মিনান নাবিয়িনা সিদ্দিকিনা শুহাদা সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহর কোরআন বলছে চারজন ব্যক্তি হলো আল্লাহ পাকের দোস্ত, আর এই চারজন ব্যক্তির আল্লাহ পাকের দরবারে সুপারিশই যে করে আপনার তাআলা কুদরতে তাদের সুপারিশই গ্রহণযোগ্য হবে, আর তাদের সুপারিশিতে আল্লাহ আমাদের জান্নাত নসিব করতে পারে। বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের আমরা নবী দিবস এই জন্য করছি, রাসূলুল্লাহ আরেকটু পিছনের দিকে লক্ষ্য করে যাই। আচ্ছা বলেন দিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানিয়েছেন, কিন্তু বানানোর আগে কি আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বানিয়েছেন কি তৈরি করেছেন? প্রশ্ন ওঠে না? প্রশ্ন ওঠে না? এই যেমন আসির আগে বলছিল হুজুর কবে থেকে নবী দিবস হয়েছে একটুখানি বলবেন। রাসূলুল্লাহ যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিনটাই ছিল নবী দিবস। রাসূলুল্লাহ যখন জন্মের পূর্বে আরবের বুকে যে সমাজটা ছিল সেটা ছিল জাহেলিয়াতের সময়, সেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত, অর্থাৎ অন্ধকারের যুগ। তখন বাপ বেটা বেটি মা কেউ কারোর বাছাবাছি করতো না, প্রত্যেকের সঙ্গে খারাপ ব্যবহার করত। কিন্তু রাসূলুল্লাহ যখন আসলেন, রাসূলুল্লাহ আসার পরে সেটা দূরীকরণ হলো। তার কারণ রাসূলুল্লাহ যখনই ভূমিষ্ঠ হলেন, আল্লাহ পাকের কুদরতে ওই সময় মা আমিনার কুড়ে ঘরটা আলোকিত হয়ে গেল। আর সেই সময় সেই দিনেতে নবী দিবস হয়েছিল, সেই দিনেকে রসুলের জন্মের দিনটাকে। যেমন এখন আমরা কি করি, কোন জন্ম যদি কেউ নেয়, দেখবেন এখনকার বাচ্চা কাচ্চারা এত মানে আপনার সিচুয়েশনের মধ্যে থেকে যে এত চতুর বলা যায় না, কে কবে জন্মগ্রহণ করেছে কারোর কাছ থেকে শুনে তো সেই তারিখটা আসার আগে মার কাছে বাপের কাছে গিয়ে বলে যে আমি অমুক দিনে জন্মগ্রহণ করেছিলাম, আমার জন্মদিবসটা পালন করতে হবে। তো অনেক বাড়িতে অনেক রকম ভাবে কেক কেটে পালন করে, আর অনেক বাড়িতে দেখবেন তারা কি করে, মা কিংবা বাপ তারা রোজা রেখে দেয়, সন্ধ্যাবেলা কি করে একটুখানি ক্ষীর মিষ্টি তৈরি করে তাদেরকে আত্মীয় স্বজন যারা আশেপাশে আছে তাদেরকে খাইয়ে দেয়, বলে এটা হচ্ছে তার জন্মদিন পালন করা হয়। আর যদি কেক কেটে জন্মদিন পালন করা হয়, বলছে শরিয়াতের ভাষা ওটা জায়েজ না, ওটা হলো খ্রিস্টানদের প্রচলন।
এখন আমরা কোনটা করছি বলেন? এখন আমরা কোনটা করছি? তাহলে
ওই দিনটা পালন করা যাবে, আর রসুলুল্লাহ জন্ম মৃত্যু উপলক্ষে যদি নবী দিবস করি বলছে ওটা বেদাত। বুঝতে পারছেন এই পরিস্থিতি আমাদের কাছে। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই সকল কথা থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু উচ্চ স্বরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আচ্ছা আপনি বলেন, আমরা আল্লাহ পাকের কুদরতে আমরা এসেছি মায়ের নোতফা থেকে, মানে বাপের পিঠের জার আর মায়ের বুকের নোতফা দুটো মিলিত হয়ে যেটা কোরআন পাকের মধ্যে এসেছে, সূরা আলাকে বলেছেন যে আমরা এসেছি কিভাবে, আমরা যেটা ভাবে এসেছি, আমরা কিন্তু নাপাক পানি থেকে আমরা পৃথিবীর বুকে এসেছি। আমার রাসূলুল্লাহ কি ওইভাবে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছেন? ছোট্ট কথা রাখি, আল্লাহ তাআলা সর্বপ্রথম বানিয়েছে কাকে? আদমদের মধ্যে আদম সন্তানকে আদমকে বানিয়েছেন। তার বহু আছে আগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রহমতি নূর দিয়ে কুদরাতি নূর থেকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন। তার হাদিস পাকের এসেছে, কিন্তু এই হাদিসের কোনো রাবির নাম নেই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম নূর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন, তৈরি করেছেন। করার পরে জান্নাতের ভিতরে সাজারুল ইয়াকিন বলে একটা গাছ আছে, ওই গাছের উপর একটা লণ্ঠন আকৃতিতে হাদিস পাকে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরটাকে রেখে দিয়েছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারপরে হযরতে আদমকে যখন বানালেন, চারজন রহমতের ফেরেশতাকে এক এক করে পাঠিয়ে দিয়েছিল দুনিয়ার জমিনে মাটি আনার জন্য। হযরতে জিবরাইল, হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল আর সর্বশেষে হযরতে আজরাইল। আমাদের জান কবজ করে কে?
কে জান কবজ করে? আজরাইল তো নাকি? আর মিকাইল কি করেন? নবী রাসূলদের কাছে ওহির বার্তা পৌঁছে দেয়, ওহী। আর হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বসে আছেন কি নিয়ে? হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে বৃষ্টি হচ্ছে দীর্ঘ 4 মাস আমাদের এখানে বৃষ্টি ঝড় ইত্যাদি হচ্ছে তো নাকি? আর হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা নিয়ে বসে আছেন, ওনার বৃষ্টি মেঘ এগুলো পরিচালনা করার দায়িত্ব, নবী রাসূলদের কাছে ওহী আনার দায়িত্ব হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে বসে আছেন। আর আরেকজন ভদ্রলোক তিনি আছেন কি মানুষের জানটা কবজ করে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, আল্লাহ যাকে বাঁচান তাকে কেউ মারতে পারে? পৃথিবীর বুকে সাদ্দাদ খোদা বলে দাবি করেছিল তো নাকি? নমরুদ খোদা বলে দাবি করেছিল তো নাকি? আর কে করেছিল? ফেরাউন খোদা বলে দাবি করেছিল। কিন্তু সব থেকে তাদের তো আর্থিক সম্পদ ছিল, কিন্তু সাদ্দাদের কোনো আর্থিক সম্পদ ছিল না। তার জীবনীটা খুলে দেখবেন, আমরা হেকায়েতে সাহাবাতে তখন মাদ্রাসায় পড়তে পড়তে জীবনীটা পড়েছি, এখন সে কেতাবটা তুলে দিয়েছে। হেকায়েতে সাহাবা বলে আর কোনো কেতাব নেই। এখন একটা দিয়েছে
ইসলামিক ইতিহাস, সেটা ছিল উর্দু,
এখন ইসলাম ইতিহাস দিয়েছে, তাও দুটো করে চারটে সাহাবার ঘটনা দিয়েছে, 9 10 শেষ। তারপরে টেনে উঠে একটু খেলাফত রাশেদিন, অর্থাৎ তারপরে দিয়েছে কি ওমাইয়া খলিফাদের একটুখানি চারিত্রিক চরিত্র তুলে ধরেছে, বাকি শেষ হয়ে গেছে, আর কিছু নেই। আর আমাদের সময় হেকায়েতে সাহাবা ছিল কমপক্ষে 60 থেকে 70 জন সাহাবীদের জীবনী ছিল, 60 থেকে 70 জন সাহাবীদের জীবনী ছিল। এই হেকায়েতে সাহাবীদের এলাকায় হেকায়েতে সাহাবা আছে, তাতে ছিল আলাদা বৃত্তান্ত। আর এখন সব সংক্ষেপে শেষ। বলছে কোনো চিন্তা নেই, যত হাফ করবেন হাফ করে নাও, যত পারো ছিটে ছোট করে নাও। আর যত ছিটে ছোট করছে ছেলেরা আরো ছোট করে দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এরা তো মোটেই পড়ে না, খালি কেতাব বই নিয়ে যাচ্ছে আর আসছে। কেতাবগুলো বই নিয়ে শুধু মাদ্রাসা যায় মাদ্রাসা, তার থেকে কি করবেন যে মাস্টারগুলো যতগুলো আর কিছু, তারাও সেই পরিস্থিতি বলছে আসবি আর পড়বি পড়, না পড়বি না পড় চিন্তা নেই, আসবো যাবো মাইনে নেবো চলে যাবো। এক একটা মাস্টারের মাইনে মনে হচ্ছে লাখ টাকার উপরে। পরিস্থিতি সমস্ত জায়গায় যা পরিস্থিতি পড়ে, পরিস্থিতি অবস্থা খুব খারাপ হয়ে যাবে ভারতবর্ষের। সাধারণ মানুষ মরে যাবে বলছে, যাদের আছে তারা থাক, যাদের নেই তারা মরে যায়, অসুবিধা নেই, সমস্যা। তাহলে হযরত আদম আলাইহিস সালামকে বানানোর জন্য চারটে ফেরেশতাকে পাঠানো হলো। চারটে ফেরেশতা, তিনজন ফিরে চলে গেল, একজন মাটি নিয়ে চলে গেলেন। এক থাবাতে রাসূলুল্লাহ বলেছেন যে হযরতে আজরাইল আলাইহিস সালাম যে থাবাটা মেরেছিল, ওই থাবায় যে মাটি উঠেছিল ওই মাটির ওজন ছিল 40 মণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি থাবা মারলে কতটা মাটি উঠবে? আপনি যদি একটা থাবা মারেন কতটা মাটি উঠতে পারে?
আর হযরতে আজরাইল যখন মাটিতে থাবা মেরেছিল, একটা থাবায় মাটি উঠেছিল 40 মণ। হাদিস পাকে এসেছে 40 মণ মানে কতটা হতে পারে? আল্লাহ তাআলা স্বয়ং বানালেন। বানানোর পরে হযরতে আদমকে তৈরি করে যখন স্ট্যাচু তৈরি করে রেখেছেন, রাখার পরে এবারে সবাই তো চিন্তা করছে কিভাবে কি হবে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের শেষ আয়াতের উপর বলছে ইন্নামা আমারুহু ইজা আরাদা শাইয়্যা ওয়া ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলছেন আমি যখন কোনো কিছু তৈরি করতে চাইবো, সৃষ্টি করতে চাইবো, বানাতে চাইবো, মনস্থ করব, মন স্থির করব, আমি শুধু খালি বলবো কুন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এখন হযরতে আদমকে তৈরি করা হয়ে গেল। যদি বলেন হুজুর নবী দিবস ওটা কেন বলছেন, আসলো কোথা থেকে সূরাতটা, আমরা কিভাবে আজকের করছি, কেন করছি, করার কি দরকার আছে, প্রয়োজনটা কি, এত পয়সা খরচা করব কেন, আর কেন এইসব এই কাজগুলো করে বেড়াবো? ওই যেমন আহলে হাদিসের ওরা বলছে করা যাবে না, বেদাত, এই কাজ বলে ছেড়ে দিলে হবে, সব জিনিসটা ছিটে ছুটে মানে কাটতে কাটতে সব শেষ হয়ে যাবে, লাস্টে ফরজ তরফ মানে মাল শেষ, মরে যাওয়ার সময় দেখা যাবে। আমার খুব কষ্ট বোধ হয়, আমি তাই মাঝে মাঝে ওদের বলি আচ্ছা বলো তো ওরা যেগুলো করছে তাহলে ওদের মরে গেলে জানাজার নামাজটা পড়বে কে? মরে গেলে জানাজার নামাজটা কে পড়ে দেবে? ওদের ইমাম সাহেব তো আলাদা হতে হবে। আমাদের মতো ইমামের পিছনে ওরা যদি ইক্তেদা করে নামাজ হবে না। আমাদের ইমামের পিছনে ওরা যদি ইক্তেদা করে নামাজ হবে না। যদি বলেন কেন? আমরা যখন নামাজে নিয়ত বাঁধি আমরা হাতটা কি রুকু যাবার পূর্বে ছাড়ি কি? রুকুতে যাওয়ার পরে উঠে কি হাতটা আবার কান পর্যন্ত তুলি কি? আমাদের ইমাম সাহেব তোলেন? আপনি যদি তোলেন তাহলে ইমাম সাহেবের বরখেলাপ করা হলো না মানা হলো? আপনি তো নিয়ত বেঁধেছেন, আপনি বলছেন আনা ইমামুল লিমান হাজারা ওয়া মাই হাজারো, আমি ইমাম যারা উপস্থিত তারা অনুপস্থিত। আর আপনি ইমামের পিছনে নিয়ত বাঁধছেন কি একটা দায়িত্ব বেহাজাল ইমাম, আমি আমার নামাজের ঘরটা আমি ইমামের উপরে দিয়ে দিলাম, এটা বলি তো আমরা নাকি? ভালো করে বোঝেন। যদি বলেন হুজুর যুক্তি ছাড়া কোনো কথা নেই, হাদিসের কথা পিছনে বলছি না। তাহলে যদি ইমাম সাহেব নিয়ত বাঁধলো, ইমাম সাহেব হাতটা বেঁধে নিল, তুমি ভদ্রলোক হাত বাঁধার পরে ইমাম সাহেব যখন রুকুই যাচ্ছে তুমি হাতটা যদি তোলো, ইমামকে মারলে? মানা হলো ইমাম সাহেবকে? ইমাম সাহেব কি হাত তুলেছে? ভালো করে বুঝবেন কথাটা। তাহলে ইমাম সাহেব যদি হাতটা না তোলে, তুমি যদি হাত তোলো, তুমি ইমাম সাহেবকে মানলে না, তাহলে তুমি কি করে ইমামের প্রতি ইক্তেদা করলে? ওই ইমামের পিছনে তুমি নামাজ পড়লে তোমার নামাজ হবে না দোস্ত, তুমি সাইডে চলে যাও।
ভালো করে বুঝবেন, মুসলমান যাবেন কোথায় আর হাতটা বুকে বাঁধবে কোথায় লেখা আছে? তোমরা যেখানে পেয়েছো যে ইমাম সাহেবের, সেটা ইমাম শাফির মতে হাতটা বুকে তোমরা বাঁধছো। তুমি খাবে বাপের আর চাচার অনুসন্ধান করবে কি করে তোমার ইবাদত হবে। বুখারী শরীফের হাদিস এসেছে যে নারীরা কেবলমাত্র বুকের স্তনের উপরে হাতটা বাঁধবে, পুরুষদের জন্য তাহাতা সররা, নাভির নিচে পুরুষরা হাত বাঁধবে, আর তুমি বাঁধছো বুকের উপরে। তাহলে তুমি মেয়ে ছেলে যদি হও, মেয়েরা বুকের উপরে বাঁধবে, তুমি যদি বুকের উপরে বেঁধে পুরুষের পিছনে ইক্তেদা করো তাহলে তোমার নামাজ হবে না। মেয়েরা তাহলে কোথায় দেবে? মেয়েদের তো বুক। ভালো করে বুঝবেন কথাটা দোস্ত, একটু খেয়াল করে শোনেন। খালি বলছে তারা তোমরা যা করেছো ভুল আর আমরা যা করছি ঠিক। তাহলে আমাদের বাপ দাদা 14 পুরুষ একদিন সবাই ভুল করে গেছে, তুমি এখন ঠিক করছো। বুঝতে পেরেছেন? এই তো পরিস্থিতি। যাক, পিছনে বলাই মানে এমনি ভাবে কারোর বিরুদ্ধে বলাও অসুবিধা, তবে সামনাসামনি পড়ে গেলে কোনো চিন্তা নেই। তাহলে আজকের একটুখানি খেয়াল করতে হবে। তুমি নামাজ পড়ছো, নিয়ত করবে ইমাম সাহেবেরা, তুমি তোমার মতো কাজ চালাবে, ইমাম সাহেবকে মানা হবে না। তুমি ইমামের পিছনে নামাজ পড়েনি, বাইরে নামাজ পড়ে পালিয়ে চলে যাও। বুঝতে পারছেন? এই তো পরিস্থিতি। তাহলে রাসূলুল্লাহ কেন এখানে আজকের আমরা কেন এই অনুসরণ করব? মাটির জিনিসটাকে তাকে কি করা হলো? হযরতে আদমকে কুন ফায়াকুন বলা হলো, জান দেওয়া হলো, আত্মা হয়ে গেল। কেতাবে লেখা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আদম আলাইহিস সালামের বানানোর পরে যখন বলল কুন ফায়াকুন হয়ে যাও, হয়ে যাবার পরে মানুষের আকৃতি যখন হয়ে গেল, জানটা যখন পেল, পাওয়ার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বে বলছে, যখন আদমকে আমি যখন জানটা দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আদম একবার হেসেছিল, হেসে কি বলেছিল? আলহামদুলিল্লাহ। এটা হলো সেই রিয়াজ আমাদের মধ্যে আছে, হাসলে বলতে হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। আর যারা ওই হাসার পরে আলহামদুলিল্লাহ বলে, তারা শুনবে যে সে বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহর প্রতি তার প্রতি রহম হবে। আবার বলছে ওই ব্যক্তি শুনলে যে প্রথম আলহামদুলিল্লাহ বলেছে, বলবে ইয়াহাদিকাল্লাহ। পেলে কোথা থেকে? তাহলে এটা হচ্ছে তখন বলছে ওটা অসুবিধে নেই, মানা যাবে, কিন্তু অন্যটা মানা যাবে না। এই তোমরা গেট থেকে সরে এসে বসো, এইদিকে এদিকে এসে বসো, এদিকে এসে বসো। তাহলে একটু খেয়াল করবেন। তাহলে সেই হাসি রাসূলুল্লাহ ওই হযরতে আদম হেসেছিল, সেইটা আমাদের কাছে, আমরা এখানে এসেছি মিল্লাতে ইব্রাহিম, সেই অনুযায়ী আমরা পালন করি। এখন হযরতে আদম আলাইহিস সালামের ভিতরে আত্মাটা দেওয়া হবে, কিন্তু হযরতে আদম আলাইহিস সালামের ভিতরে যখন দিচ্ছেন, ভিতরে যাচ্ছেন, গিয়ে দেখছে অন্ধকার।
অন্ধকার যখন দেখলো আত্মা বেরিয়ে চলে আসছেন, তার কারণ কি? উনি তার আগে দেখেছিল যে একটা হেরিকেনের মতো একটা জান্নাতের ভিতরে একটা গাছেতে একটা টিপ টিপ করে বাতি জ্বলে। হযরতে জিব্রাইলকে জিজ্ঞাসা করা হয়েছিল কতবার দেখেছো? বলছে আমি 70,000 বার দেখেছি, 70,000 বছর পর পর। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সৃষ্টি কাকে করা হয়েছে আগে বলেন? আর সেই রসুলকে যদি তোমরা বলো যে রসুল মৃত্যুবরণ করেছে, মারা গিয়েছে, তাহলে তোমরা রসুলের শত্রু হলে না রসুলের তোমরা মিত্র হলে? রসুলকে যদি এইভাবে বলো ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান থাকবে না তোমার। রসুল সর্বদাই জীবিত, এরা কখনো মরে না আর কিয়ামত পর্যন্ত মরবে না। এরা বলছে রসুল মরে গিয়েছে।